ডিম দিয়ে যদি একটু স্পেশাল বা একটু ইউনিক কোনো খাবার তৈরি করতে চান, যেগুলো খেতে মাছ মাংস ভুনার মতোই হবে, তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। খুবই ইউনিক এবং খুবই স্পেশাল একটা রেসিপি। আপনি এই রেসিপিটা আপনার আত্মীয় স্বজন বা যে কোনো পরিস্থিতিতে রান্না করলে কেউ আপনার এই রেসিপিটা খারাপ বলতে পারবে না। ট্রাই করে দেখতে পারেন। তো রান্নাটি শুরু করার প্রথমে আপনাকে কয়েকটা পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা রসুনের কোয়া, একটু আদা, কয়েকটা কাঁচামরিচ, ধনেপাতা এগুলা পরিষ্কার করে পেস্ট করে নেবেন। তারপরে টমেটোটা কেটে নেবেন। তারপরে একটু ধনে আলাদা করে কুচি করে নেবেন। কুচিটা একটু মিহি না হলেও মানে মোটামুটি কুচি করে নেবেন। যাই হোক, কুচি করার পরে একটা এয়ারটাইট বলে আপনি 3টা ডিম খুব সুন্দর করে ভেঙে তাতে আপনি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াও দিবেন। দেওয়ার পরে ওই যে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো এগুলা দিয়ে দিবেন। তারপরে খুব সুন্দর করে এগুলা একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে গুলিয়ে নেবেন। দেখবেন যে সম্পূর্ণ যেন গোলা হয়ে যায়, কোথাও মশলা যেন মানে গোলা অবস্থায় না থাকে, তাহলে ব্যাপারটা খারাপ দেখা যাবে। তারপরে একটা বলের ভিতরে বা যে কোনোভাবে ভাতের ভিতরে দিয়ে আপনারা এটাকে একটু ভাপ দিয়ে নেবেন, যাতে এরকম একটা কেক টাইপের হয়ে যায়। তারপরে এই কেকটা, ডিমের এই কেকটা খুব সুন্দর করে স্লাইস করে কেটে নেবেন, কিউব করে, কয়েক পিস করে কেটে নেবেন। তো এই কাটাগুলা খুবই মানে মজা লাগে যখন আপনি কাটবেন, ডিমের একটা কেক কেক ফিল পাবেন। তারপরে খুব সুন্দর করে কেটে মানে একটু ছোট করে সাইজ করবেন, যাতে এগুলা মানে আমরা তো পরবর্তীতে এটা প্যানে তেল দিয়ে আবার ভেজে নিতে হবে, তো এগুলো ভাজলে যাতে ভিতরে খুব সুন্দর করে মশলা এগুলো পৌঁছায়। তো যাই হোক, একটা প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিবেন। তেল দিয়ে আপনি যে ডিমের স্লাইসগুলো করলেন, এই স্লাইসগুলো খুব সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। তো ভাজার পরে যে এরকম একটু কালার আসবে। তো তারপরে এখন হচ্ছিল মেইন ভুনার কাজটা। তো মেইন ভুনার জন্য আপনাকে আগে একটা ফোড়ন দিতে হবে। আমি অনেক খাবারই ফোড়ন দিই, ফোড়ন দিলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো 3-4টা শুকনা মরিচ, একটু জিরা বাটা আর কয়েকটা তেজপাতা ছিঁড়ে একটা ফোড়ন দিয়ে তারপরে একটু ভেজে তারপরে আপনি পেঁয়াজের যে পেস্টটা ওইটা দিয়ে দিবেন। তো পেঁয়াজ পেস্টের সাথে আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচের যে পেস্টটা, আসলে পেস্টটা বলতে আমাদের এখানে ব্যালেন্ডার নাই, তো তো আমরা ছেঁচে নিছি, এই জন্য দেখতে এরকম হয়েছে। তো তারপরে এগুলো খুব সুন্দর করে কষিয়ে এতে লবণ, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো সব কিছুই দিবেন। তারপরে এখানে গরম মশলা যদি আপনি আস্ত দিতে চান আস্ত দিবেন, আর আমি এখানে গরম মশলার গুঁড়া ইউজ করছি, তো সমস্যা নাই। এগুলো খুব সুন্দর করে কষানোর পরে একটু পানি দিবেন। পানি দিয়ে ডিম যেগুলো এগুলা ছেড়ে দিবেন। তো এই যখন এটা পানি দেওয়ার পরে ডিমের ওই ভাজাগুলো ছেড়ে দেওয়ার পরে ঢেকে দিবেন, তখন দেখবেন যে এগুলা একটা অনেক বড় বড় সাইজ হয়ে গেছে। তো কালারটা যেরকম আসবে, আপনারা এটা গরম ভাতে যে কোনোভাবে পোলাও দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন। এটা একটা ইউনিক রেসিপি। আপনি এটা আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিবারের সকল সদস্যদের নিয়েও খেতে পারবেন। যে কোনো সময় ট্রাই করে দেখতে পারেন। যদি মজা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা এটা খুব সুন্দরভাবে দেখছেন, বুঝছেন। তাহলে খুব সুন্দর করে রান্না করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।